একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনার প্রিয়জনের জন্য এটি হতে পারে একটি স্পেশাল গিফট। এই ফ্রেমগুলো তৈরি করার জন্য আমরা ব্যবহার করেছি 2 mm এর ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস, যেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কতটা স্বচ্ছ এটি। প্রতিটা ফ্রেম খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই ফ্রেমগুলোতে আমরা ব্যবহার করেছি একটি করে টেবিল স্ট্যান্ড, যা আপনার শোপিস বা আপনার পড়ার টেবিল, আপনার ওয়ার্কিং টেবিল, যে কোনোটাই দেখা যাবে খুবই মনোমুগ্ধকর। আর সেই সাথে প্রতিটি ফ্রেমের বর্ডারে ব্যবহার করা হয়েছে উড ফাইবার, যা বছরের পর বছর পার হয়ে গেলেও আপনার ফ্রেম থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির। প্রতিটা ফ্রেমের উপর থাকবে স্পেশাল পলি, যা আপনি নিজ হাতে খুলে তারপর আপনার ফ্রেমটা সাজাবেন। সো নিজের প্রিয় মানুষ, বাবা, মা অথবা নিজের ছবি দিয়ে বানিয়ে নিতে আজই আমাদের ইনবক্স করে ফেলুন আপনার পছন্দের ছবিটি দিয়ে।